টুকি, টিং টিং, মা তোরা কোথায়? জলদি আমার কাছে আয় তো। কই রে টুকি, টিং টিং?
কি হয়েছে মা, এভাবে ডাকছো কেন? আমরা তো দুজন খেলছিলাম।
তোরা খেলছিলি, কিন্তু তোদের চোখ মুখের এমন অবস্থা হয়েছে কেন?
মা জানো, পারুল শালু বলছিল আমাদের বাবা নাকি মারা গেছে। ওরা ওদের সাথে আমাদের খেলতে নেয়নি জানো। গরিব মৃত বাবার মেয়ে বলে তাড়িয়ে দিয়েছে আমাদের। আমরা ওদের কথা শুনে কান্না করেছি। মা বলো না, বাবার কিচ্ছু হয়নি? বাবা কাজ করতে বাইরে গেছে তাই না মা?
না রে মা, তোদের বাবা সত্যি বেঁচে নেই। তোদের বাবা আমাদের ছেড়ে আকাশের তারা হয়ে গেছে। এখন আমরা একা। কাঁদিস না তোরা, কাঁদিস না। তোদের বাবা নেই তো কি হয়েছে, আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত তোদের দেখাশোনা করব।
তার মানে ওরা সত্যি কথাই বলেছে। মা তুমিও কেঁদো না, চোখ মুছে নাও মা।
এই দেখ, আমার কান্না থেমে গেছে। চল তো ঘরে চল, তোদের খেতে দিয়ে আবার আমাকে বনে কাজ খুঁজতে যেতে হবে। টুকি, টিং টিং, আমি কাজে যাচ্ছি, তোরা ঘরেই থাকবি, খেলতে যাবি না কিন্তু, নইলে ওরা আবারও তোদের মারবে আর তাড়িয়ে দিবে।
মা তাড়াতাড়ি চলে এসো, নইলে বোন আবার কান্না করবে কিন্তু।
হ্যাঁ মা, কাজ পেলেই চলে আসবো।
টুনি চলে যায়। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। একদিন কবুতর টুনির কাছে আসে।
এই গরিব মুখপুরি টুনি, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আয়। কি হয়েছে কি দাদা, এইভাবে গালাগালি করে আমাকে ডাকছো কেন? আমার মেয়েরা কি কোনো অন্যায় করেছে নাকি? মেয়েরা করেনি, মেয়ের মা বাবা করেছে। আর আমি এখানে তোর মেয়েদের কীর্তন শুনতে আসিনি, আমি আমার ঘর ভাড়া নিতে এসেছি। তাড়াতাড়ি আমার পাঁচ মাসের ঘর ভাড়া বের কর, আজ আমি টাকা না নিয়ে যাচ্ছি না। দাদা তুমি তো জানোই টোনা মারা যাবার পর আমাদের করুণ অবস্থা চলছে, তার উপর আমি একটা কাজও পাইনি। দাদা আজ আমার কাছে কোনো টাকা নেই, দয়া করে আমাকে আর কয়েকটা দিন সময় দাও, একটা কাজ পেলেই আমি তোমার সব টাকা পরিশোধ করে দিব। তোদের আমি অনেক সময় দিয়েছি, আর না, আমাকে টাকা দে, নয়তো ঘর ছেড়ে চলে যেতে হবে তোদের। দাদা এমন করো না, দাঁড়াও আমি টোনার ব্যাগটা খুঁজে দেখি কোনো টাকা পাওয়া যায় কি না।
টুনি ঘরে যায় আর পাঁচশো টাকা বের করে কবুতরকে দিয়ে বলতে থাকে,
দাদা, এই টাকাটাই ঘরে ছিল, তুমি এইটাই নাও, পরে আমি কাজ পেলে তোমার সব টাকা পরিশোধ করে দিব, দয়া করো দাদা। বেশ, এত করে যখন বলছিস তখন তোকে আর আমি বিশ দিন সময় দিলাম। বিশ দিনের ভিতরে সব টাকা পরিশোধ না করলে সেদিন আর আমি তোর কোনো কথাই শুনবো না, বুঝেছিস?
কবুতর চলে যায়। এইভাবেই দিন চলতে থাকে। একদিন টুনি তার ঘরে একা একা বলতে থাকে,
বর্ষাকাল চলে আসছে, এখনো কোনো কাজ পেলাম না, এদিকে ঘরে কোনো খাবার নেই, কবুতর দাদা যে কোন দিন টাকা চাইতে চলে আসে। হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে সাহায্য করো। টোনা, কেন তুমি আমাদের ছেড়ে চলে গেলে? আমরা যে অসহায় হয়ে গেছি।
এমন সময় ওখানে টুকি টিংটিং আসে আর টুনিকে কাঁদতে দেখে বলে,
মা, এভাবে কাঁদছো কেন? কি হয়েছে বলো না। ও মা, বলো না কি হয়েছে?
কিচ্ছু হয়নি রে মা, এমনি চোখে জানি কি পড়েছিল। কিন্তু তোরা ছুটে এলি কেন?
মা, বাইরে আকাশ খুবই কালো করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, তাই তো আমরা ছুটে ঘরে চলে এলাম গো। মা, আমাদের ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও না গো মা।
টুনি ওদের খেতে দেয় আর তখনই বাইরে প্রচণ্ড বেগে বৃষ্টি নেমে পড়ে। বৃষ্টি টানা দুদিন চলতে থাকে। টুনি কাজ খোঁজার জন্য ঘরের বাইরে যেতে পারে না। এদিকে ওদের ঘরের খাবারও শেষ হয়ে আসে।
হে সৃষ্টিকর্তা, অনেক বৃষ্টি ঝরিয়েছ, এবার একটু থামো, অসহায়দের দিকে একটু তাকাও। কাজ নেই, ঘরে খাবার নেই, কি করে বাঁচবো আমরা?
বৃষ্টি চলছেই তো চলছে। বিকেলের দিকে কবুতর একটা ছাতা মাথায় দিয়ে টুনির বাড়িতে আসে।
কিরে টুনি, বিশ দিন পেরিয়ে আজ পঁচিশ দিন হতে চলেছে, তবুও তোর টাকা দেওয়ার কোনো নামই নেই। না, এইভাবে আমি আর তোকে আমার ঘরে থাকতে দিতে পারবো না। বের হ, এক্ষুনি ঘর থেকে বের হ। দাদা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আমি এই ছোট্ট ছোট্ট দুটো মেয়েকে নিয়ে কোথায় যাব বলো দাদা? দাদা, আমি এখনো কোনো কাজ পাইনি, দয়া করে এমন সিদ্ধান্ত নিও না। আমার ঘরে থাকবি, আমাকে ভাড়াও দিবি না? এই বৃষ্টিতে দাঁড়িয়ে আমি তোর নাটক দেখতে আসিনি। ঘরের একটা জিনিসেও হাত দিবি না, খালি হাতে এক্ষুনি ঘর থেকে বের হ।
টুনি বের হতে চায় না, কিন্তু কবুতর ওদের বৃষ্টিতেই বের করে দেয়। ওরা বনের অনেকের কাছে সাহায্য চায়, কিন্তু কেউ ওদের সাহায্য করে না।
মা, এবার আমরা কোথায় যাব? বৃষ্টিতে ভেজার কারণে আমার যে বড্ড ঠান্ডা লাগছে মা। মা, বোনকে দেখো, বোন অনেক কাঁপছে।
মারে, কোথায় যাব, কি করব কিছুই তো বুঝতে পারছি না। বনে কেউই তো সাহায্য করলো না।
মা, উমা, ওই দেখো সামনে কিছু পলিথিন পড়ে আছে। চলো মা, আমরা ওই পলিথিন দিয়ে ঘর বানাই।
আরে তুই তো অনেক ভালো বুদ্ধি দিয়েছিস, আমি পলিথিন দিয়ে ঘর বানানোর চেষ্টা করি। টুকিমা, পলিথিন ঘর তৈরি হয়েছে, তুই তাড়াতাড়ি করে টিংটিংকে নিয়ে আয়।
টুকি টিংটিং গাছের তলা থেকে পলিথিন ঘরে আসে। ওরা পলিথিন ঘরে থাকতে শুরু করে। রাত যত গভীর হতে থাকে বৃষ্টির সাথে বাতাসও বইতে থাকে। এক পর্যায়ে টুনির পলিথিন ঘর ভেঙে যায় আর ওরা আবারও ভিজতে শুরু করে। অনেকক্ষণ বৃষ্টিতে ভেজার কারণে টিংটিং অজ্ঞান হয়ে যায়।
মা দেখো, বোনের কি যেন হয়েছে, বোন কথা বলছে না। টিং টিং বোন, ওঠ বোন, তাকা আমার দিকে। কি রে, কি হয়েছে তোর, বল আমাকে।
হে সৃষ্টিকর্তা, এ কি হয়ে গেল? টিংটিং মা, ঈশ্বর দয়া করে বৃষ্টিটা এবার কমাও।
ওরা অনেক কান্না করে। বেশ কিছুক্ষণ পর ঠান্ডায় কাঁপতে কাঁপতে টুকি অজ্ঞান হয়ে যায়।
টুকি মা, তোর আবার কি হলো? চোখ খুলে তাকা আমার দিকে। তোরা কেন আমার সাথে এমন করিস? তোরা দয়া করে তোদের বাবার মতো আমাকে ছেড়ে চলে যাস না। তোদেরকে ছাড়া আমি যে বাঁচবো না। হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছ? কষ্ট করে একটা পলিথিন ঘর বানালাম, তুমি সেটাও ভেঙে দিলে। দয়া করে আমার কাছে আমার বাচ্চাদের ফিরিয়ে দাও।
টুনি তার অর্ধভাঙ্গা পলিথিন ঘরে বসেই কান্না করতে থাকে। এমন সময় ওখানে একটা পরী আসে। এই যে পাখি, তুমি এভাবে তোমার কন্যাদের নিয়ে পলিথিন ঘরে ভিজছো কেন? আর তুমি কান্না করছো কেন? আমাকে বলো। আমি মেঘ পরী, আমি তোমাকে সাহায্য করতে চাই। সত্যি তুমি অনেক অসহায় অবস্থায় আছো। দাঁড়াও, আমি তোমার মেয়েদেরকে ভালো করে দিচ্ছি। তুমি আর কেঁদো না, আমি তোমার পলিথিন ঘর ভালো করে দিব। এই পলিথিন ঘরটা জাদুর। এই ঘর কোনো বৃষ্টি বাতাসে ভাঙবে না। এই পলিথিন ঘর তোমাদের সব বিপদ থেকে রক্ষা করবে। আর তোমরা এই ঘরের কাছে যা চাইবে এই ঘর তোমাদের তাই দিবে।
এটা আমাদের পলিথিন ঘর। পলিথিন ঘর, আমাদের বড্ড ক্ষুধা লেগেছে, তুমি আমাদের কিছু খাবার দাও।
টুনি পলিথিন ঘরকে এ কথা বলার সাথে সাথেই খাবার চলে আসে। এরপর থেকে টুনি তার পলিথিন ঘরের সাহায্যে তার মেয়েদের নিয়ে অনেক সুখেই দিন কাটাতে থাকে।